যখন জিব্রাইল আমাদের নবীকে নিয়ে গেলেন প্রথম আকাশে, প্রথম আকাশে নিয়ে গিয়ে আমাদের নবীকে বলছেন জিব্রাইল, আদম হুয়া আদম হুয়া আবুকা ফাসলাম আলাইহি, ইনি হচ্ছেন আদম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন। তো আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আবি, আব্বা আপনাকে সালাম। তখন আদম আলাইহিস সালাম বলছেন ওয়ালাইকুম সালাম ইবনি সালেহ নবী সালেহ, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম। এবার জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীকে নিয়ে গেলেন সপ্তম আকাশের উপরে। কত তার মর্যাদা! সপ্তম আকাশের উপরে গিয়ে বলছেন হুয়া ইব্রাহিম হুয়া আবুকা ফাসালাম আলাইহে, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ। আমাদের নবীকে বলছেন জিব্রাইল, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন, মানে আমাদের নবীর বাপ কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কত সম্মানী মানুষ। আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আবি, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকুম সালাম নবী সালেহ ওয়া ইবনি সালেহ, ও আমার সৎ ছেলে, সৎ নবী, তোমাকেও সালাম। পৃথিবীর এত বড় মানুষ বলছেন যে সারা এই মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি। তাহলে আপনি আর পাঁচজন মহিলাকে দেখে নিরাশা হবেন কেন? দেখেন সারা পৃথিবীতে একজন মহিলা দিনের ওপরে আছে, তাহলে আপনি পাঁচজনকে দেখে নিরাশা হবেন কেন? দেখবেন আর এক মিনিট থামেন, দেখেন এবার কেমন মহিলা। ফারসালা বিহা ইলাইহে, ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে রক্ষা করতে পারলেন না, স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই ও উঠে সারার দিকে আগিয়ে গেল, তার গায়ে হাত লাগাবে। পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সারা পৃথিবী জুড়ে যত মহিলা আছে সবার চেয়ে সুন্দরী। বুখারী মুসলিমের হাদিস এই শব্দে উল্লেখ করা হয়েছে, এত সুন্দরী মহিলা। এখন গায়ে হাত দেওয়ার জন্য আগিয়েছে, তখন সারা বলছেন থামেন, আগে অজু হবে, তারপর দুই রাকাত সালাত হবে, তারপরে কোনো কথা। অজু করার পরে দুই রাকাত সালাত আদায় করে সারা বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতা তালাম, তুমি যদি জেনে থাকো আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, আমি সারা তোমাকে বিশ্বাস করি, আমি সারা তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি। আমি বলি না ইব্রাহিম আমার স্বামী, আমি তাকে নবী হিসাবে মেনে নিয়েছি।
আমি তোমাকে এক অদ্বিতীয় আল্লাহ হিসেবে মেনে নিয়েছি, তোমার নবী ইব্রাহিমকে নবী হিসেবে মেনে নিয়েছি। ও আসান্ত ফারজি ইল্লাল্লাহ জাওজি, আমার জিন্দেগিতে আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে, ফালা তুসল্লে তালায়াল কাফেরা, তাহলে নির্জন ঘরে কাফেরকে আমার উপরে জয় করো না। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। বুখারী মুসলিম। আমার এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে, আমার জীবনে আমি কোনোদিন কারোর সাথে জেনা করিনি। তো সারা একজন মহিলা দেখেছেন তার দাবি কেমন? এ আমার গায়ে যত না হাত লাগাতে না পারে, এ আমার গায়ে হাত লাগাবে মানে আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, আমার জীবনে আমার গায়ে কোনো পুরুষ হাত লাগায়নি, এ আমার গায়ে হাত লাগাবে মানে যদি আমার কথা তিনটে সত্য হয় তাহলে যেন লাগাতে না পারে। কথাও শেষ, ওর অজ্ঞান হওয়া শেষ। হাদিস বুখারী মুসলিম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কাছে এটা দাবি রাখি, আপনি চেষ্টা করুন বোকামির পরিচয় দিয়ে ঢং ঢং করে আসবেন আর গল্প করতে করতে ঢং ঢং করে চলে যাবেন, এটা ঠিক নয়। এই মেয়ে, এই তুমি একটা শিক্ষিতা মেয়ে, এরকম কেন করো? এখানে গল্প রাখো, ওখানে গল্প করো, দেবরের মোটরসাইকেলে আসো, একটু শরম হয় না কেন? সম্মানিত দিনী বোন, আপনাদের জন্য জরুরি কথা, আপনারা যদি চারটা কাজ করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা। এক, সলাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন, অন্তত ফরজ। আলোচনা শেষে চারটা উপদেশ থাকবে ইনশাআল্লাহ, যদি মনে থাকে। এক, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসে সেম থাকার চেষ্টা করবেন, ফরজ। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবেন, তিতে লাগলেও মিঠা লাগলেও। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবেন না। এই চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, জীবনে কোনোদিন সালাত ছেড়ে দেওয়ার মতো পরিবেশ নিয়ে আসবেন না। এমন কঠোর হবেন সালাতের উপরে, যে কোনো মূল্যে, যে কোনো সময়ে, যে কোনো পরিস্থিতিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। কতদিন আপনাকে আমি শোনালাম যে আমার মা, আমার নিজের কথা বলছি, আমার মা আমার দাদির কাছে নতুন বউ, একেবারে নতুন বউ। তো তখন তো নতুন বউকে বাড়িতে কাজ করতে হতো, তা আমার মাকে ঘর লেপতে দিয়েছে। লেপা বুঝেন কি?
তো লিপতে লিপতে আজান হয়ে গেছে। তখন আমার দাদি বলছেন যে এখন লেপা রেখে দে, হাত ধুয়ে নিয়ে আগে নামাজ পড়ে নে, তারপর লেপিস। তা আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে, তো এটুকু করে নিয়েই হাত ধুয়ে সলাত আদায় করি। যেমন এই কথা বলা, আমার দাদি একবারে তাৎক্ষণিক গিয়ে পিঠের উপরে কয়েক কিল, হ্যাঁ আমি বলছি নামাজ পড়তে, আর তুই বলছিস যে কয়েকবার হাত ঘুরালি হয়ে যাবে, তারপরে হাত ধুয়ে সলাত আদায় করবো, তো তোর সাহস দেখি অনেক। তো আমার মা বলতেন যে আমার শাশুড়িকে আমি কোনোদিন ওই সলাতের সময় হলে এক মিনিট দেরি করতে দেখিনি। এমনকি ধান শুকাতে দেওয়া হয়েছে, বৃষ্টি চলে এসেছে, আজান হয়ে গেছে, আগে নামাজ পড়তে হবে, তখন আমার দাদি বলতেন যে যার বৃষ্টিতে ভিজছে সেই শুকাবে, আগে নামাজ তারপরে ধান উঠাতে হবে। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, এইটাকে কোনো সময় ভারী মনে করিয়েন না। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি কাজ হলো নামাজ, সলাত। এর চেয়ে মানুষের জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই। মানুষের জীবনে যত কাজ আছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সলাত। কেননা সব এবাদত নির্ভর করে সলাতের উপরে, নামাজের উপরে। সব এবাদত। একাধিক দিন আব্দুর রাজ্জাক সাহেবের মুখে শুনেছি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম, রোজা। হ্যাঁ, এ কথা ঠিক। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম। এ দিয়ে আল্লাহকে খুব সন্তুষ্ট করা যায়। এর পরেও আপনার রোজা আছে কিন্তু নামাজ নেই, তখন এই রোজাকে আল্লাহ কেটে দিবেন, এই সিয়ামকে আল্লাহ কেটে দিবেন, আপনি নেকি পাবেন না। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল এবাদত হলো দান। দানের চেয়ে ক্ষমতাধর শক্তিশালী পৃথিবীতে কোনো এবাদত নেই। সে সিয়াম হোক, সলাত হোক, যেটাই হোক না কেন, এত ক্ষমতা কোনো এবাদত রাখে না। আল্লাহ খুব রাগান্বিত, আপনাকে জাহান্নামে দিবেন, খালি আপনি দান করলেন তখন সব রাগ ঠান্ডা, না যাও জান্নাতে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন। আপনার মায়ের কবরে শাস্তি হচ্ছে, আপনি দান করলেন, কবরের শাস্তি বন্ধ। দান করলেন এখানে, ক্ষমতা হয়ে গেল ওখানে। অবাক এবাদত, অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে তখন যতক্ষণ পর্যন্ত বিচার চলবে ততক্ষণ পর্যন্ত দানকারী তার দানের ছায়াতলে থাকবে, যতক্ষণ বিচার চলছে। সব সহিহ হাদিস। কত শক্তিশালী ইবাদত হলো দান। এর পরেও যদি সলাত নামাজ না থাকে তাহলে এত দামি ইবাদতকে আল্লাহ কেটে দেবেন। যা আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পছন্দ ইবাদত হিসাবে এর চেয়ে পছন্দ কোনো ইবাদত আল্লাহর কাছে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাই ইয়ালিজার রাজুলুন নারা, লাই ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দারে। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাঁট ওলান বুঝেন তো, ওখান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। মাঝে মধ্যেই একাই ঘরে ঢুকে দুই রেখাত সালাত আদায় করে কান্নাকাটি করে বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো, ও জান্নাতে যাবে, বিশেষ ছায়াতলে থাকবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, আপনি একটু কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহকে বলেন যে যারা দামি মহিলা পৃথিবীতে বড় বড় জান্নাত পাবে, আমি একজন মহিলা, তুমি তাদের সাথে আমাকে করে দাও। আমি তোমার কাছে আবেদন রেখেছি, পৃথিবীর কোনো মানুষের কাছে আবেদন আমি করিনি। সম্মানিত দিনী বোন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, দুই রমজান মাসের সিয়াম পালন করেন, তিন স্বামীকে মেনে চলেন, তিতে লাগলেও মিঠা লাগলেও। আপনার স্বামী আমাকে আপনাকে গালি দেয়, অকথ্য ভাষায় কথা বলে, এখন কি করবেন? এটাই তাকদির, তার মুখ খারাপ, আপনি একটু সহ্য করে নেন, মেনে চলেন। আর দিন দিন মাস মাস কথা বলবেন না, তার সাথে সংসার করবেন, তো এইভাবে সংসার করে জান্নাত হবে না। এক গ্লাস পানি চেয়েছে, মুখামুখি না হয়ে, এক খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো তো, এক গ্লাস পানি নিয়ে এসে সামনে থ্যাকস করে রেখে চলে গেলে।
এটা হবে না। তার মুখ খারাপ আপনি মেনে নিয়েছেন, তার সাথে সংসার করেছেন, দু একটা বাচ্চা হয়েছে, আপনি কষ্ট করেন, মনে করেন এটাই তাকদির, আপনি ধৈর্য ধারণ করেন, স্বামীকে মেনে নেন। আর যদি মনে করেন মানতে পারি না, তাহলে খোলা তালাক করেন, কোনো সমস্যা নেই। স্বামী যত বড়ই দামি হোক, যত বড়ই পরহেজগার হোক না কেন, আপনি নিজ ইচ্ছে তাকে খোলা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কাজীর কাছে গিয়ে বলবেন আমার খোলা করে দেন, আমি মহিলা অমুক, আমার স্বামী, তার সাথে আমি সংসার করিব না, লেনদেন কিছু থাকলে আমি দিয়ে দিলাম, আপনি খোলা পাঠিয়ে দেন, তিরিশ দিন পরে আর একজনের সাথে বিবাহ বসেন। শরীয়ত আপনার জন্য খোলা পথ রেখে দিয়েছে। ঝুলন্ত সংসার করবেন না, স্বামীকে মেনেই চলতে হবে। আমার জরুরি অনুরোধ, পৃথিবীর সকল মহিলাকে জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, এই স্বামীর সাথেই চলেন। তিতা লাগলেও চলেন, মিঠা লাগলেও চলেন। পরিবেশ পরিস্থিতি অনুকূলে নয়। মহিলাও যেমন সতী পাওয়া যায় না, পুরুষও তেমন সতী পাওয়া যায় না। কোথায় যাবেন, কোথায় সংসার হবে, এটা খুবই জটিল। দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলে বলেন, আল্লাহ তুমি তার মুখটা একটু ভালো করে দাও, তুমি তো সবই করতে পারো, কেন আমাকে গালি দেয়, কেন আমাকে মারে? আপনি তিতা লাগলেও মিঠা লাগলেও তার সাথে সংসার করেন, জান্নাত হবে।